ছাড়া। আবার কোন সূরা শুরু বলো বিসমিল্লাহ ছাড়া। পড়লে কোরআন প্রতি হরফে দশটি হয় নেকি, পড়লে কোরআন প্রতি হরফে দশটি হয় নেকি, তবে শুনলে কয়টি নেকি হবে বলো তো দেখি, তবে শুনলে কয়টি নেকি হবে বলো তো দেখি। নামাজ রোজা গো, নামাজ রোজা ফরজ মোরা জানি গো সবাই, নামাজ রোজা ফরজ মোরা জানি গো সবাই, এছাড়া আরো তিনটি ফরজ কি কি বলো ভাই, এছাড়া আরো তিনটি ফরজ কি কি বলো ভাই। এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, এই অনুষ্ঠানে আজকে যারা এসেছে সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
খুবই সোজা প্রশ্ন করেছি আমি, যেটা হলো কোরআন শরীফে একটা সূরার মধ্যে দুবার বিসমিল্লাহ, সূরার নাম। কোরআন শরীফে একটা সূরা আছে যেটা বিসমিল্লাহ ছাড়া, সেই সূরার নাম। কোরআন শরীফ পড়লে দশটা করে নেকি হয়, শুনলে কটা নেকি হয়? নামাজ আর রোজা ফরজ আমরা জানি, তবে নামাজ রোজা ছাড়া আরো তিনটে ফরজ আছে ইসলামে, সে তিনটে কি কি? এই চারটে প্রশ্নের উত্তর কেউ আছো? কেউ হবে? ভাইরা সব মাথার উপর থেকে যাচ্ছে নাকি, এরোপ্লেনের মতো বোঁয়া করে বেরিয়ে যাচ্ছে নাকি? ভাই কে বলতে পারবেন এই প্রশ্নের উত্তর? একদম সহজ। এতক্ষণ যে প্রশ্নগুলো করেছি তার থেকে এই প্রশ্নটা আরো সহজ। এই প্রশ্নগুলো কোরআন শরীফ পড়লে কটা নেকি হয় আর শুনলে কটা নেকি হয়? নামাজ আর রোজা ফরজ, এছাড়া আরো তিনটে ফরজ আছে, সবাই জানি কি কি। এবং কোরআন শরীফে একটা সূরার মধ্যে দুবার বিসমিল্লাহ আছে, হয়তো এটা একটু কঠিন, এটা বাদ দিলাম, কিন্তু কোরআন শরীফে একটা সূরা আছে যে সূরাতে বিসমিল্লাহ নেই, সে সূরা তো সবাই জানে, তাই না? কেউ আছো? কেউ পারবে না চেঞ্জ করবো? এই করছে, তোরা পারবি কেউ? আল্লাহ আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। হবে, চেঞ্জ করে দিলাম তাহলে, আমি পরে উত্তরটা দিয়ে দিচ্ছি। চলেন এবার আমার মা বোনেদের জন্য শেষ প্রশ্ন। আমার মা বোনেরা দেখি, তবে এখানকার মা বোনেরা বাবা ভাই খুব ভালো, বলো তোমাদের এলাকা তো এটা তোমার এলাকা তো, তোমার এলাকার মেয়েরা খুব ভালো হয়, একদম মা ফাতেমাকে অনুসরণ করে। টিভি সিরিয়াল তো জীবনে দেখিনি, টিভি কারে বলে জানেই না, আর কোরআন শরীফ লে বসলে খতম না করে ওঠে না, ঠিক কিনা ভাই? মাশাআল্লাহ। তবে এখানকার মায়েরা কতটা ইসলামিক শিক্ষা অর্জন করতে পেরেছে দেখে নেবো। শোনেন আমার মা বোনেরা, আপনাদের জন্য প্রশ্ন।
মা বোনেরা দেখি ভালো কে জানে ইসলাম, মা বোনেরা দেখি ভালো কে জানে ইসলাম, আর সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান, সর্বপ্রথম কোন নারী এনেছে গো ঈমান? আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছেন সালাম, আল্লাহ তাআলা আরশ থেকে দিয়েছেন সালাম। কোন নারীকে বলো দেখি ছিল কি তার নাম, কোন নারীকে বলো দেখি ছিল কি তার নাম? মা বাপের সেবা মা বাপের সেবা সন্তানদের তরে ইবাদত, মা বাপের সেবা সন্তানদের তরে ইবাদত। আর মা বোনেরা কোথায় বলো তোমাদের জান্নাত, আর মা বোনেরা কোথায় বলো তোমাদের জান্নাত। এই অনুষ্ঠানে আজকে যারা
এসেছেন সবাই,
এই অনুষ্ঠানে আজকে যারা এসেছেন সবাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই, সকলকে আমার ভালোবাসা সালাম জানাই।
প্রথম প্রশ্ন করেছি মা বোনেদের জন্য যে সর্বপ্রথম কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। দ্বিতীয় প্রশ্ন, আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে দুনিয়ার বুকে একটা মহিলাকে আল্লাহ পাক নিজেই সালাম পাঠিয়েছিলেন, সে মহিলার নাম কি? এবং তৃতীয় প্রশ্ন হলো মা বোনেদের জান্নাত কোথায়? কেউ আছে? এই কচি বস তো বস, এই হাত তুললে আমাকে বলো, মাইকে বলো যদি কেউ থাকে। আছে? আচ্ছা, তার প্রথম প্রশ্ন যে সর্বপ্রথম ইসলামে কোন নারী ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন?
মা খাদিজা।
আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সঠিক উত্তর মাশাআল্লাহ। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আল্লাহ পাক আল্লাহ তাআলা আরশে আজিম থেকে দুনিয়ার বুকে একটা মহিলাকে আল্লাহ পাক নিজেই সালাম পাঠিয়েছিল, সে মহিলার নাম?
মা খাদিজা।
আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সঠিক উত্তর। এবং শেষ প্রশ্ন হচ্ছে দুনিয়ার বুকে মা বোনেদের জান্নাত কোথায়?
স্বামীর পায়ের তলায়।
বাপ্পা ভাই শুনেছো? তোমার বউ এখানে আছে? নেই তো? আল্লাহর কি রে, তোমার বউ যদি থাকতো জীবনে আর চোখে চোখ রেখে কথা বলতো না। তবে এখানকার ভাইদের ভাগ্য খুব ভালো, যেহেতু মায়েরা নিজেরাই স্বীকার করেছে স্বামীর পায়ের তলায় জান্নাত। আশা করছি আজ থেকে জান্নাতের উপরে আর কথা বলবে না, ঠিক কিনা? স্বামীর চোখে চোখ রেখে আর কথা বলবে না, স্বামীকে কখনো আর অবহেলা করবে না। মাশাআল্লাহ, যে বোনটি উত্তর দিয়েছে একদম সঠিক উত্তর, অনেক অনেক ধন্যবাদ। আমার তরফ থেকে ছোট্ট একটা পেন তার জন্য উপহার দিলাম। যেহেতু গজলের বই আমি দিতাম, গজলের বইটা শেষ হয়ে গেছে বলে একবার তাকবীর হবে, নারে তাকবীর, আর জোরে হবে নারে তাকবীর। হ্যাঁ ঠিক।